আসসালামু আলাইকুম। আমি আমার গত ভিডিওতে আমাদের যে প্রজেক্টে কাজ করি, অর্থাৎ মালয়েশিয়াতে আমি যে প্রজেক্টে আছি, বিশাল বিশাল দুইটা প্রজেক্ট, বড় বড় 32 তলা করে। তো এই প্রজেক্টের যে রুমগুলো আছে, মানে এক একটা বিল্ডিংয়ের যে রুমগুলো থাকে সেটা কিন্তু Bangladesh এর মতো না। এটা কিন্তু Bangladesh থেকে অনেক ভিন্ন। যেমন আমি আপনাদেরকে একটু বোঝাই, এটা হচ্ছে আমি এখন আছি করিডোরের মাঝখানে, আর করিডোরটা হচ্ছে দুই রুমের মাঝখানের যে বিশাল জায়গা। এই যেমন এই আমি আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে করিডোর, আর এইগুলো হচ্ছে রুম। হ্যাঁ, রুম বলি বা আমি যদি ফ্ল্যাট বলি, সেই ফ্ল্যাটগুলা। আচ্ছা, আর এইগুলো হচ্ছে বোম্বাই লাইন বলে, বোম্বাই লাইন অর্থাৎ পানির লাইন। ধরুন হঠাৎ করে এইখানে আগুন লাগলো, তাহলে এই যে বোম্বাই লাইনটা আছে না, এখানে তো আরও ওয়্যার আছে, কিন্তু পাইপ আছে, পানির পাইপ, এটা এর ভিতর দিয়েও লাইন আছে, এই লাইনগুলা এটার ভিতর দিয়ে আছে। এটা ঠাস করে খুলে যাবে, অটোমেটিক্যালি ঠাস করে খুলে যেয়ে সম্পূর্ণ করিডোর মনে করে ভিজে যাবে। আচ্ছা, এই এক একটা করিডোর অর্থাৎ এক একটা ফ্লোরে 18টা করে আছে, ইউনিট আছে বা ফ্ল্যাট আছে। তার মধ্যে একটা ফ্ল্যাট আপনাদেরকে আমি দেখাই। যেমন এইগুলো টাইলসের কাজ হয়ে গেছে, এখনও এগুলা দিয়ে রাখছে যাতে করে মানে ময়লা টয়লা পড়ে আপনার টাইলসগুলো নষ্ট না হয়ে যায়। এটা হচ্ছে আপনার মাঝখানের স্পেস, ফ্ল্যাটের মাঝখানের স্পেসটা হচ্ছে এটা। আর এইগুলোর কাজ এখনও শেষ হয় নাই। যেমন এইগুলোর মধ্যে আপনার রান্নার জিনিসপাতি থাকবে, এগুলো সুন্দর করে আরও অনেক কাজ করবে। এটা হচ্ছে ইয়ার্ড, অর্থাৎ এখানে যদি রান্না করে তাহলে এখানে যেন ফাঁকা জায়গাটা থাকে, সে ফাঁকা জায়গা থেকে যেন ধুলা ধুমা টুমা সব বাইরে বেরোয় চলে যায়, এর জন্য ইয়ার্ডটাও এখানে রাখা হয়েছে। আর এইটা হচ্ছে একটা রুম, এটা হচ্ছে একটা রুম। এই রুমের ভিতরে এগুলো কিন্তু কাঠ, এটা কিন্তু টাইলস না, এটা কাঠ। আর এই কাঠের এই চারপাশ দিয়ে এই কাঠেরই স্কার্টিং দেওয়া হবে। আর এটা হচ্ছে মাস্টার রুম, মাস্টার রুমের সাথে একটা টয়লেট আছে। এই যে টয়লেটের মধ্যে এই যে কমোড আছে, বেসিন, তারপরে এই পাশে গ্লাস লাগানো হবে। আর এটা হচ্ছে আপনার হল রুমের যে টয়লেটটা, হল রুমের টয়লেটটা বড়, হ্যাঁ তুলনামূলক বড়। এই যে বেসিন টেসিন সব সুবিধা আছে। এই পাশ দিয়ে গ্লাস লাগানো হবে, সম্পূর্ণ গ্লাস লাগানো হবে। এটা হচ্ছে সে বেসিন।
ওকে, এখন আর একটা রুম দেখে, মোট এক একটা ফ্ল্যাটের তিনটা করে রুম। এই যে রুম, ছোটো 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 রুম, এগুলো একবারে ছোটো রুম। এই দেখেন, একবারে ছোট রুম। এখন এটা হচ্ছিল মূলত Malaysia তে এইভাবে সিস্টেমগুলো করা থাকে, মানে খুব অল্প জায়গার মধ্যে বিজনেস ক্লাসে যারা থাকে, ইকোনমিক ক্লাসের মানে রুমগুলো এটা, এইগুলো আপনার প্রত্যেকটা ফ্ল্যাটে এই ধরনের সুযোগ সুবিধা থাকবে। তিনটা করে রুম, আর বড় এরকম একটা হল রুম, আর দুইটা টয়লেট, একটা বেলকনি, একটা ইয়ার্ড। তো মূলত এইভাবেই আমরা আমাদের কাজগুলো আমরা করে থাকি। আমি আমার গত ভিডিওতে আপনাদেরকে আমি আমার এই নতুন চ্যানেলে কিছু ভিডিও দিয়েছিলাম গত 2-3 দিন আগে, ওইখানে অনেকে রেসপন্স করেছেন। আপনাদেরকে আমি বলবো, যদি আপনারা Malaysia র ভিডিও দেখেন বা কনস্ট্রাকশনের ভিডিও দেখতে চান, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদেরকে কমেন্টস করবেন, লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আর আমি এই যে টাইলসগুলো দেখছেন না, আমি মূলত এই টাইলসের কাজগুলো করে থাকি। আচ্ছা, যেহেতু আমাদের প্রজেক্টে টাইলসের কাজ শেষ, এখন মূলত রিপেয়ারের কাজ চলতেছে। যেমন এই যে দুই টাইলসের মাঝখানে যে গ্রাউটিং, এই গ্রাউটিংয়ের মাঝখানে এখানে ফাঁকা আছে, এই ফাঁকাটা বন্ধ করব। তারপরে হচ্ছে আপনার কিছু কিছু জায়গায় এরকম আপনার যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করতে হবে। আবার টাইলসের কোনায় যদি সামান্য ভাঙা থাকে, সেই ভাঙা টাইলসগুলো, যেমন এখানে একটা ছোট্ট ভাঙা ছিল, ওইটা আমরা এইটার সাহায্যে, এটা হচ্ছে তাতাল, এইটার সাহায্যে আমরা ভাঙাগুলোকে এইভাবে আপনার ঠিক করি। যেমন কালার মিলাইয়া দিই, এই কালারের সাথে সাধারণত দুইটা পাথর আছে, এগুলো আবার অনেক বেশি দাম। এই দুইটা পাথর এই কালারের ভাঙা থাকলে এই দুইটা পাথরকে আমরা গলায় এটার সাথে সুন্দর করে ফিনিশিং দেই। আর যদি এই কালো টাইলস ছোট্ট ভাঙা থাকে, তাহলে সেটাকে আমরা এইটার মাধ্যমে রিপেয়ার করি। আর যদি মনে করেন এই হল রুমের টাইলস কোথাও ভাঙা থাকে, তাহলে সেটা আমরা সাদা এবং এ রং আছে, এগুলোর সাহায্যে মূলত আমরা এই ধরনের কাজ করে থাকি। আর এটা হচ্ছিল আপনার গ্রাউটিং। গ্রাউটিং মানে এই দুই টাইলসের মাঝখানে যে গ্রাউটিং, আমি আপনাকে একটু দিকে দেখাই।
এই যে গ্রাউটিংটা হাতে নিলাম, এখন আমি এই যে এইভাবে মূলত আমরা আস্তে আস্তে কাজগুলো করে থাকি। সারাদিনে 2, 4, 5টা রুম এভাবে আস্তে আস্তে কাজ করে করি। তো এইভাবে মূলত মালয়েশিয়া কনস্ট্রাকশন সাইটে এক একজন এক এক লেভেলে কাজ করে। কেউ কাজ করে আপনার এই বোর্ডের, কেউ করে টাইলসের, কেউ করে আপনার এসির কাজ করে, আবার কেউ আছে দরজার কাজ করে, কেউ আছে শুধুমাত্র এগুলোর কাজ করে, কেউ আছে প্লাস্টার, এগুলোর আলাদা লোক। তারপর হচ্ছে আপনার এই রুম করার জন্য আলাদা লোক, এই কারেন্টের এগুলোর জন্য আলাদা লোক। অর্থাৎ অনেক কাজ। আপনার একটা বিল্ডিংয়ে যে কী পরিমাণ কত সেক্টরের মানুষ কাজ করে যা আপনার ভাষা বোঝানো যাবে না। তো যাই হোক, আপনারা যদি Bangladesh থেকে আরও ভিডিও এরকম দেখতে চান তাহলে আপনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং আপনার মতামত দেওয়ার জন্য কমেন্টস করবেন। Thank you very much for watching this video. আসসালামু আলাইকুম।